নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। তো আজকে একটা ফেলনা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুদের কাছে। হ্যাঁ, ফেলনা রেসিপি বললাম এই কারণেই, কারণ এটা ফেলে দেওয়া জিনিস দিয়ে ভাজিটা হবে। তো এখানে আমি লাউয়ের খোসা যেগুলো হয় না আমরা ফেলে দিই, সেই খোসাগুলোই আমি একদম ঝিরিঝিরি করে কুচিয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি তার সমপরিমাণ বেগুন একদম পাতলা পাতলা করে কেটে। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। লাউয়ের খোসাগুলোকে আমি কুচি কুচি করে কেটে এরকম জলে নুন মিষ্টি দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এটা সেদ্ধ হবে খুব ভালোভাবে। আর এখানে কড়াইতে তেল দিয়ে আমি বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নেব। এখানে নুন বা হলুদ আমি কিছু অ্যাড করব না, তাহলে বেগুনটা গলে যাবে। আমি নুন হলুদ ছাড়াই বেগুনটাকে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব এবং অল্প অল্প করে দিয়ে ভাজবো, একবারে দিলে বেগুনটা ঘেটে যাবে। আর এদিকে লাউয়ের খোসাগুলোকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ মানে একদম প্রপার সেদ্ধ। এবার একটা ঝাঁঝরির মধ্যে লাউয়ের খোসাগুলোকে এভাবে আমি ছেঁকে নেব যাতে এর সাথে জলটা না থাকে। তো দেখো আমি দেখিয়ে দিই যে কত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, একদম ওয়েল কুক, এটা পুরো রেডি। আর এদিকে আমার বেগুন ভাজাগুলো হচ্ছে এরকম দেখো কড়কড়া করে খুব সুন্দর করে, তাহলে কি হবে সবজিটা খেতে খুব ভালো লাগবে। আর ওদিকে লাউয়ের খোসাটা আমি বেশ কিছুটা ঠান্ডা করতে দিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেলে আমি লাউয়ের খোসাটাকে হাতের সাহায্যে ভালো করে চটকে নেব। তাহলে কি হবে, যখন কড়াইতে দেব জিনিসটা খুব সুন্দর মজে যাবে, দেখতেও সুন্দর হবে। আর খাওয়ার জিনিস দেখতে যতটাই সুন্দর হয় খেতে ঠিক ততটাই ভালো লাগে। তো এখানে আমি হাতের সাহায্যে ভালো করে চটকে নিচ্ছি। ঝাঁঝরির নিচে আমি একটা বাটি বসিয়ে নিয়েছি, চটকে যাওয়া যে জলগুলো পড়বে না সেই জলটা আমি ভাজির সাথে পরে অ্যাড করে দেব। কারণ লাউ আমাদের শরীরের জন্য খুব উপকারী, বিশেষ করে গরমকালে লাউয়ের খোসা বা লাউ এরকম জলজ জাতীয় সবজি খেলে আমাদের শরীরকে ঠান্ডা রাখে। তাই লাউ, চাল কুমড়ো এগুলো আমরা খেয়ে থাকি। তো দেখো এখানে চটকে রেখে দিলাম আমি। আর এখানে বেগুনটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর সাথে চটকে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে নেব। এই সবজিটা খেতে এত ভালো লাগে গরম ভাতের সাথে। অনেকে লাউয়ের খোসা বাটা বা লাউয়ের খোসা শুধু ভাজি করে। তো এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো হলুদ, নুন, স্বাদ মতো চিনি আর যে যেরকম ঝাল খাও সেরকমভাবে লঙ্কা চিড়ে দিয়ে দাও। অনেকে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, কিন্তু আমি এটা পুরোটা কাঁচা লঙ্কায় করলাম। তো ব্যাস, এর মধ্যে আর কোনো কিছু অ্যাড হবে না, কোনো মশলা না, প্লেন অ্যান্ড সিম্পল। ফোড়নে তোমরা সর্ষা ফোড়ন দিতে পারো, আমি ফোড়ন দিইনি, যেহেতু আমার মেয়ে খাবে, ও ফোড়নের জিনিসগুলো পছন্দ করে না, তাই আমি ফোড়নটা অ্যাভয়েড করেছি। তো নেড়ে চেড়ে এরকম একদম গরম ভাতে খাওয়ার জন্য ভাজি রেডি। তো হলো না ফেলনা ভাজি। কেন লাউয়ের খোসা অনেকেই আমরা ফেলে দিই, কিন্তু আমি কখনো লাউয়ের খোসা ফেলি না। আমি ভাজি বা বাটা করে এরকম গরম গরম ভাতের সাথে খেতে খুব পছন্দ করি, আর খেতে সত্যি খুব দারুণ হয়। ফেলনা সবজি খেতে যে এতটা ভালো হয় একমাত্র বাঙালিরা সেটা বোঝে। তো তোমরাও খেয়ে ট্রাই করে দেখতে পারো। আর আমার রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও। আর তোমরা অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখো, সবার খুব ভালো লাগবে। তো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আমার বন্ধুদের মাঝে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.